মা, আমি ভুট্টা নেব। ওই দেখ, ওরা ভুট্টা নিয়ে যাচ্ছে। ঠিক আছে খোকা, চল দোকান, তোকে সব রকম ভুট্টা, কিসি ফুল, মোমবাতি নিয়ে দিব।
আসুন আসুন, একদম নতুন নতুন বাজে ভটকা কিনুন।
আমাকে এই ছোটুর জন্য পেঁয়াজ ভাটকা দেন।
শুধু পেঁয়াজ ভাটকা নিলে হবে? আদা ভাটকা, রসুন ভাটকা, মরিচ ভটকা, আরো অনেক ভাটকা আছে।
এটা ভাটকার দোকান নাকি সবজি বাজার? আমি সবজি নিতে আসিনি।
না না, আপনি দেখে বলুন কোন ভাটকা দিব।
মা, আমি ওই বড় রকেট ভাটকা নেব। না বাবা, অত বড় রকেট ভাটকা তুই জ্বালাতে পারবি না, ভয় আছে।
আরে এই সব কোনো ব্যাপার নয়, তুমি রকেট ভাটকা আমাকে দাও, আমি টেস্ট করে নিচ্ছি।